Hello guys, back to my channel Disha official. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো যাই হোক, বেশি কথা না বলে আজকে ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। সকাল বলতে এখন সাড়ে নটা মতো বাজলো। তো আজ আমি আছি মানে পাটনাতে, মানে আমার দেশের গ্রাম যেখানে, সেখানে আমি একটু এসেছি। তো কিসের জন্য এসেছি, কী কী হচ্ছে এখানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানিও।
ফার্স্টেই একটু এই পুচকিটার কাছে এসেছি, মানে এ হচ্ছে আমার মাসির মেয়ে, দুই মেয়ে।
আজকে আসা মাছ ধরা হচ্ছে এখানে, তো দেখবো বলে এসছি। তো যাই হোক, ওই যে এটা মানে মাগুর মাছ চাষ হয় এই ফিশারিটায়। তো ওই যে মাছ ধরা হচ্ছে, মাছগুলো ধরে ওখানে ভরা হচ্ছে। ওই যে মামা আছে, আরও লোকজন আছে ওখানে। আর আজকে ওয়েদারটা তোমাদেরকে দেখাই, একদম মেঘলা হয়েছে, আকাশের অবস্থা খুবই খারাপ। তো জানি কি জানি বৃষ্টি হলেও হতে পারে, তো যার কারণে আসা। খুব মেঘলা হয়েছে ওয়েদারটা, কিন্তু খুব ভালো লাগছে এমনিতেই, হাওয়া হচ্ছে। কালকে পুকুর মারা হয়ে গেছে, আজকে মাছ ধরা হচ্ছে। এখন প্রত্যেকটা গাছে আম মুকুল ধরে গেছে, এই যে ছোট ছোট করে আম মুকুল ধরে গেছে। হালকা হালকা তো গরম পড়েই গেল। এই যে পুরো গাছটা আম মুকুল ভর্তি।
পুরা লাইট মানে মদের উৎপাতটা কমছে সুন্দর।
এবার তোমাদেরকে বলবো মাছগুলো তুলে কোথায় রাখা আছে। এই যে এটা দেখছো, এটা পুরোটা নেট দিয়ে বানানো, জলের সঙ্গে মানে জলের সঙ্গে ডোবানো আছে কিছুটা, আর এবং মুখটা খোলা আছে। এটার নাম হচ্ছে ঝাঁপি। তো ফিশারি থেকে মাছগুলোকে তুলে, মানে এটা হচ্ছে মাগুর মাছের ফিশারি, মাছগুলোকে তুলে এই ঝাঁপিটার মধ্যে রাখা হচ্ছে। এই ঝাঁপিটার মধ্যে মিনিমাম এক টন মতো মাছ থাকবে। তো সব মাগুর মাছগুলোকে তুলে এর মধ্যে রাখা হচ্ছে এবং আজকে থাকবে রেস্টে, আগামীকাল এই মাছগুলোকে বিক্রি হয়ে যাবে। যাই হোক, সব মাছগুলো এভাবে বস্তার মধ্যে মানে তুলে আনা হচ্ছে। জলটাকে প্রথমে ফিশারি থেকে মেরে দেওয়া হয়েছে, তারপরে মাছগুলো তুলে এনে এই ঝাঁপিটার মধ্যে রাখা হচ্ছে।
ওদিকে গাছ লাগাচ্ছে, তোমাদেরকে দেখাই কি গাছ লাগাচ্ছে, জিজ্ঞাসা করি। ওই যে গাছ লাগাচ্ছে, এটা কি গাছ লাগাটো গো হাসি? কি শসা।
এই যে এদিকে আছে ব্রোকলি, অনেকগুলো ছিল। আর এইটা হচ্ছে বাঁধাকপি, এটা মনে হয় বাঁধাকপি না? এটা অনেকগুলো বাঁধাকপি আছে। বাঁধাকপির কালারগুলো সব এটা আলাদা কালার, কি কালার জানি না, মোটামুটি কালারটা আমি দেখে বুঝতে পারছি। আর ওই যে ব্রোকলি, এইদিকে ওলকপি।
অনেকদিন সকালবেলা জলখাবারে ভাত খাচ্ছি। ভাত এখানে মিক্স একটা ভেজ ডাল ছিল এবং আলু ভাজার সঙ্গে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখছি মাসি এখানে মাছ ভাজছে, এখানে পুঁটি মাছ ছিল, ওই যে ফিশারিটা মারা হয়েছিল, আগামীকাল ধরেছিল।
একটুক্ষণ আগে দেখেছিলাম যেন এমন মেঘ উঠেছে যেন এই বৃষ্টি হবে, এখন দেখছি রোদ উঠছে। ওয়েদারটা এখন ভালো হয়ে গেছে, অনেকটাই রোদ উঠছে। এখনো মাছ ধরা চলছে, এখন সারাদিন মাছ ধরা চলবে।
একটু রান্নাঘরের দিকে এলাম যে দেখছি কি হচ্ছে, কি রেসিপি হচ্ছে। দেখি রান্নাঘরে ঢুকে মামি মাংস ধুচ্ছে পরিষ্কার করে, মাংস হবে কারণ লোকজন খাবে। তার এদিকে দেখছি মাসি রান্না করছে। তারপরে একটু মাসির মেয়েটাকে নিয়ে কোলে বসেছিলাম, কারণ মাসি একটু গিয়েছিল কাজে, তো ওকে নিয়ে বসেছিলাম।
হুম, কি গো, কি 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 হুম আউ আউ।
মাংসর জাস্ট কালারটা দেখো, মানে দেখেই এখন থেকে জিভে জল আসছে। যাই হোক, মাসি কিন্তু দারুণ রান্না করে, তোমাদেরকে পরে রেসিপিটা শেয়ার করব মাংসর।
ভাতে বীজ মেরে দেবে, ওলকপি ওলকপি জেল খাটাইবে।
এরপরে দুপুরবেলা খেতে বসে গেছি, একদম এক থালা ভর্তি থালা ভর্তি ভাত নিয়ে, এবং ছিল আলু ওলকপি দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, সেটা হেভি টেস্টি ছিল। আর চিকেনটার কালারটা দেখো, আগে মন ভরে খাই, তারপর তোমাদেরকে রিভিউটা পরে দেবো।
অনেকক্ষণ আগে বাড়ি এসেছি, তো ব্লগটা শেষ করতে ভুলে গেছিলাম। আর এত খাওয়া দাওয়া বেশি হয়েছিল, মানে অতিরিক্ত এত খাওয়া দাওয়া হয়েছে আজকে, খেয়ে টানা পুরো দু ঘন্টা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে যা উঠেছি সঙ্গে সঙ্গে টোটো ধরেছি, তো বাড়ি চলে এসেছি। আর রাত্রি এই আটটার সময় মনে হলো যে ব্লগটা তো করেছিলাম, আর ব্লগটা শেষ করতেই ভুলে গেছি। যাই হোক, ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।